সৌদি, দুবাই, বাহরাইন, কাতার যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলাতে হবে ডাল। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলাতে হবে মাংস। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলাতে হবে মাছ। জুবদা অর্থাৎ মাখন, আরবিতে হবে জুবদা, বাংলাতে হবে মাখন। ফিলফিল অর্থাৎ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলাতে হবে মরিচ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আদাস অর্থাৎ ডাল, লাহাম অর্থাৎ মাংস, সামাক অর্থাৎ মাছ, জুবদা অর্থাৎ মাখন, ফিলফিল অর্থাৎ মরিচ। কাসলান অর্থাৎ অলস, আরবিতে হবে কাসলান, বাংলাতে হবে অলস। গৌবি অর্থাৎ শক্তিশালী, আরবিতে হবে গৌবি, বাংলাতে হবে শক্তিশালী। দেইফ অর্থাৎ দুর্বল, আরবিতে হবে দেইফ, বাংলাতে হবে দুর্বল। ওয়াসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওয়াসাক, বাংলাতে হবে ময়লা। নাদিফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলাতে হবে পরিষ্কার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কাসলান অর্থাৎ অলস, গৌবি অর্থাৎ শক্তিশালী, দেইফ অর্থাৎ দুর্বল, ওয়াসাক অর্থাৎ ময়লা, নাদিফ অর্থাৎ পরিষ্কার। জানজাবিল অর্থাৎ আদা, আরবিতে হবে জানজাবিল, বাংলাতে হবে আদা। বেদ অর্থাৎ ডিম, আরবিতে হবে বেদ, বাংলাতে হবে ডিম। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলাতে হবে জুস। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। লাবণ অর্থাৎ মাঠা, আরবিতে হবে লাবণ, বাংলাতে হবে মাঠা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জানজাবিল অর্থাৎ আদা, বেদ অর্থাৎ ডিম, আসির অর্থাৎ জুস, হালিব অর্থাৎ দুধ, লাবণ অর্থাৎ মাঠা। কেতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কেতির, বাংলাতে হবে বেশি। সোয়াই অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াই, বাংলাতে হবে অল্প। নূর অর্থাৎ আলো, আরবিতে হবে নূর, বাংলাতে হবে আলো। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে খালি। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কেতির অর্থাৎ বেশি, সোয়াই অর্থাৎ অল্প, নূর অর্থাৎ আলো, ফাদি অর্থাৎ খালি, কালাম অর্থাৎ কথা।
হালুয়া অর্থাৎ মিষ্টান্ন, আরবিতে হবে হালুয়া, বাংলাতে হবে মিষ্টান্ন। আসাল অর্থাৎ মধু, আরবিতে হবে আসাল, বাংলাতে হবে মধু। ক্ষীরবীজ অর্থাৎ খরবুজা, আরবিতে হবে ক্ষীরবীজ, বাংলাতে হবে খরবুজা। কাউয়া অর্থাৎ কফি, আরবিতে হবে কাউয়া, বাংলাতে হবে কফি। তুম অর্থাৎ রসুন, আরবিতে হবে তুম, বাংলাতে হবে রসুন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হালুয়া অর্থাৎ মিষ্টান্ন, আসাল অর্থাৎ মধু, ক্ষীরবীজ অর্থাৎ খরবুজা, কাওয়া অর্থাৎ কফি, তুম অর্থাৎ রসুন। মাফি কালাম অর্থাৎ কথা নাই, আরবিতে হবে মাফি কালাম, বাংলাতে হবে কথা নাই। রুসিদা অর্থাৎ সোজা যাও, আরবিতে হবে রুসিদা, বাংলাতে হবে সোজা যাও। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলাতে হবে সব সময়। মাকসালা অর্থাৎ লন্ড্রি, আরবিতে হবে মাকসালা, বাংলাতে হবে লন্ড্রি। গ্যাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গ্যাসিল, বাংলাতে হবে ধৌত করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাফি কালাম অর্থাৎ কথা নাই, রোজ সিদা অর্থাৎ সোজা যাও, আলাতুল অর্থাৎ সবসময়, মাকসালা অর্থাৎ লন্ড্রি, গ্যাসিল অর্থাৎ ধৌত করা। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাদ, বাংলা অর্থ হবে নিচে। তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আশা। সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে সামান, বাংলা অর্থ হবে জিনিসপত্র। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ হবে ভিতরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাহাদ অর্থাৎ নিচে, তাল অর্থাৎ আশা, সামান অর্থাৎ জিনিসপত্র, সাইয়ারা অর্থাৎ গাড়ি, জুয়া অর্থাৎ ভিতরে। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। হুয়া অর্থাৎ তার, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে তার। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাফি অর্থাৎ নেই, রো অর্থাৎ যাওয়া, হুয়া অর্থাৎ তার, ফি অর্থাৎ আছে, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি।
ফাদি অর্থাৎ ফাঁকা, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে ফাঁকা। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে রসুম, বাংলা অর্থ হবে ট্যাক্স। দেগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দেগিগা, বাংলা অর্থ হবে মিনিট। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাখস, বাংলা অর্থ হবে ব্যক্তি। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফাদি অর্থাৎ ফাঁকা, রসুম অর্থাৎ ট্যাক্স, দাগিগা অর্থাৎ মিনিট, শাখস অর্থাৎ ব্যক্তি, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি। হাব্বা অর্থাৎ টুকরা, আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ হবে টুকরা। আর রথ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আর রথ, বাংলা অর্থ হবে পৃথিবী। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ হবে ফার্মেসি। নুসা আ অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা আ, বাংলা অর্থ হবে আধা ঘন্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাব্বা অর্থাৎ টুকরা, আর রথ অর্থাৎ পৃথিবী, মশগুল অর্থাৎ ব্যস্ত, সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, নুসা আ অর্থাৎ আধা ঘন্টা। এদহাক অর্থাৎ হাসি, আরবিতে হবে এদহাক, বাংলা অর্থ হবে হাসি। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ হবে খাবার। মালিশ অর্থাৎ ক্ষমা করা, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ হবে ক্ষমা করা। মুবাসারা অর্থাৎ সরাসরি, আরবিতে হবে মুবাসারা, বাংলা অর্থ হবে সরাসরি। এরমি অর্থাৎ ফেলে দেওয়া, আরবিতে হবে এরমি, বাংলা অর্থ হবে ফেলে দেওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এদহাক অর্থাৎ হাসি, তোয়াম অর্থাৎ খাবার, মালিশ অর্থাৎ ক্ষমা করা, মুবাসারা অর্থাৎ সরাসরি, এরমি অর্থাৎ ফেলে দেওয়া। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলা অর্থ হবে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলা অর্থ হবে দেওয়াল। সিব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সিব্বাক, বাংলা অর্থ হবে জানালা। বয়াবা অর্থাৎ গেট, আরবিতে হবে বয়াবা, বাংলা অর্থ হবে গেট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, জিদার অর্থাৎ দেওয়াল, সিব্বাক অর্থাৎ জানালা, বয়া বয়াবা অর্থাৎ গেট।
আজুজা অর্থাৎ বুড়ি, আরবিতে হবে আজুজা, বাংলা অর্থ হবে বুড়ি। মকসুর অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে মকসুর, বাংলা অর্থ হবে ভাঙ্গা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলা অর্থ হবে পাওয়া। নাহিফ অর্থাৎ চিকন, আরবিতে হবে নাহিফ, বাংলা অর্থ হবে চিকন। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে হবে দুব্বা, বাংলা অর্থ হবে মোটা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আজুজা অর্থাৎ বুড়ি, মকসুর অর্থাৎ ভাঙ্গা, হাসেল অর্থাৎ পাওয়া, নাহিফ অর্থাৎ চিকন, দুব্বা অর্থাৎ মোটা। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দেওয়া। আরবা আরবিতে হবে আরবা, বাংলা অর্থ হবে চারটা। গাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসিল, বাংলা অর্থ হবে ধৌত করা। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ হবে করা। এমসি অর্থাৎ চলো, আরবিতে হবে এমসি, বাংলা অর্থ হবে চলো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জিব অর্থাৎ দেওয়া, আরবা অর্থাৎ চারটা, গাসিল অর্থাৎ ধৌত করা, সৌবি অর্থাৎ করা, এমসি অর্থাৎ চলো। তাহাদ অর্থাৎ নিচে, তাল অর্থাৎ আশা, সামান অর্থাৎ জিনিসপত্র, সাইয়ারা অর্থাৎ গাড়ি, জোয়া অর্থাৎ ভিতরে, মাফি অর্থাৎ নেই, রো অর্থাৎ যাওয়া, হুয়া অর্থাৎ তার, ফি অর্থাৎ আছে, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, ফাদি অর্থাৎ ফাঁকা, রসুম অর্থাৎ ট্যাক্স, দাগিগা অর্থাৎ মিনিট, শাকস অর্থাৎ ব্যক্তি, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, হাব্বা অর্থাৎ টুকরা, আর রথ অর্থাৎ পৃথিবী, মশগুল অর্থাৎ ব্যস্ত, সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, নুসা অর্থাৎ আধা ঘন্টা, এদহাক অর্থাৎ হাসি, তোয়াম অর্থাৎ খাবার, মালিশ অর্থাৎ ক্ষমা করা, মুবাসারা অর্থাৎ সরাসরি, এরমি অর্থাৎ ফেলে দেওয়া, হার অর্থাৎ হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, জিদার অর্থাৎ দেওয়াল, সিব্বাক অর্থাৎ জানালা, বয়াবা অর্থাৎ গেট, আজুজা অর্থাৎ বুড়ি, মকসুর অর্থাৎ ভাঙ্গা, হাসেল অর্থাৎ পাওয়া, নাহিব অর্থাৎ চিকন, দুব্বা অর্থাৎ মোটা।
জিব অর্থাৎ দেওয়া, আরবা অর্থাৎ চারটা, গাসিল অর্থাৎ ধৌত করা, সৌই অর্থাৎ করা, এমসি অর্থাৎ চলো। আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।